গমের ফলন যদি দশ মন হয়, এটা ফলনের একটু কম কিন্তু দাম বেশি,
গমের ফলন হয় বিঘায় চোদ্দ থেকে পনেরো মন, আর এই যবের ফলন হয় সাত থেকে আট মন। কৃষকরা চাষ করছেন এই জব, গম থেকে কিন্তু যবের ব্যাপক চাহিদা রয়েছে, কারণ এর যেমন চাহিদা রয়েছে বাজারে কিন্তু এর মূল্য কিন্তু অনেক।
মূল্যমান আছে।
হুম, তাহলে আমরা একটু জানতে চাই যে আসলে এর দাম, আসলে গম থেকে যবের আসলে দামের একটু জানতে চাই।
যবের দাম, ফসলের দাম মানে এই যে আমরা ফসল করি, ফলন কম হয়, এই জন্য চাহিদা বেশি, দাম বেশি।
দাম বেশি এই জন্য জব করে এবং এর চাহিদাও অনেক,
হ্যাঁ, আচ্ছা, আমরা ফলন করে অনেক, সবাই খায়,
মানে মানুষও খায়, পাশাপাশি মহিষ, গরু মহিষকে খাওয়ানো হয় কেন?
গরু খায়। হ্যাঁ, মোষ খাওয়ানো হয়, স্বাস্থ্য ভালো হয়, ভিটামিন বেশি।
স্বাস্থ্য ভালো, মানে এই এই জব জবই মূলটাই খাওয়ানো হয়,
হ্যাঁ, জবের মোটটাই খাওয়ানো হয়,
যে কারণে বাজারে যেমন পশু পশুরাও খাচ্ছে, পাশাপাশি মানুষও খাচ্ছে, যে কারণে এই জবের ব্যাপক চাহিদা।
পাশে মাংস খাচ্ছে, এই জন্যেই যবের এই ব্যাপক চাহিদা। এই হচ্ছে ঘটনা।
যব একটা ভালো ফসল, যবে থেকে ছাতু হয়, ছাতু খুব সুস্বাদু। গমের চাইতে যবের ছাতু খুব সুস্বাদু। গমে যেরকম রুটি হয় যবে সেরকম রুটি হয়, কিন্তু তারপরেও যব হচ্ছে গা খুব ভালো জিনিস। জমিতে দুইটা ফসল হচ্ছে, একটা হচ্ছে ধনিয়ে আর একটা হচ্ছে যব। এই দুইটা ফসল হতে লাভবান, কৃষকরা খুব লাভবান হচ্ছে।
গমের ফলন যদি দশ মন হয়, এটা ফলনের একটু কম কিন্তু দাম বেশি। যব চাষ করছে, যবের ছাতু খাওয়া যায়, যবের ভাত খাওয়া যায়, যবের রুটি খাওয়া যায়, এই তো। আর এক জমিতে দুই ফসল, ধনে ও যব একসাথে বোনা হয়েছে,
আচ্ছা, তাতে কি কেমন লাভবান
তাতে লাভবান হয়, দুটি ক্ষেত পাওয়া যায়, এই হচ্ছে লাভবান। ধনেরও দাম বেশি, যবেরও দাম বেশি।
গমের চাইতে?
গমের চাইতে যবের দাম বেশি, ধনেরও দাম বেশি।
জব তো একসময় ব্যাপক চাষ হইতো, এখন হয় না কেন?
এখন হয় না, এখন ওই যে আবাদ করে খাটনি লাগে বেশি, এই জন্য মানে এই জবটা মানে ভাজিয়ে পরিষ্কার ঢেকের বাড়ি এই হুলটা ভাঙিয়ে পরিষ্কার করে তারপরে ভাজা লাগে, ভাজিয়ে সারি তারপরে গা মেলে দেওয়া লাগে, মেলে হোক আর ঢেকিত হোক কুটা লাগে, কুটিয়ে তারপরে খায়। আর ভাত না দিলে পরে দেখা যাচ্ছে যে কাঁড়ায়া লাগে, ঢেকিত পাল্টায় পোড়ায়, তারপরে চাল বাই করে তারপর ভাত নাদা লাগে। এই ফলন ভালো হয়, বিঘে হই সাত মন আট মন করে ফলন হয়।
দাম বাজারে
দাম বাজারে পনেরোশো দুই হাজার এরকম করে যায় মন।
মন, আর গমের মন কত হয়?
গমের গম বারোশো তেরোশো চোদ্দশো এর বেশি যায় না।
আর এটি?
আর এটা আঠারোশো উনিশশো দুই হাজার এরম যায়।